প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। আশার বিয়ে শাদী হয়নি, আশার নিজের মা নেই, আশা থাকে সৎ মায়ের কাছে। তো বর্তমানে আশা বিয়ে শাদী করবে, এই জন্য ইউটিউবে এসেছে, যদি ভালো একটা মানুষ পায়। কারণ সৎ মা আশাকে নাকি খুব কষ্ট দেয়, আমাদের অফ the রেকর্ডে যেটা বললো, সৎ মায়ের সামনে সেটা বলতে পারেনি। তো এই জন্য আশা চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করতে, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে। তো এমনি তো অনেক ঘর আসে, কিন্তু অনেক টাকা যৌতুক চায়। তো আশা থাকেই যে টিনের ঘর দেখতে পাচ্ছেন, এই টিনের ঘরে। কিন্তু আশা যে আশার পরিবার বা আশা সৎ মা যে আশাকে টাকা পয়সা দিয়ে বিয়ে দিবে সে অবস্থা নেই। এর জন্য আশার মা কোনো আশার টেক কেয়ারও করে না, বিয়ে হলে হবে, না হলে নাই। কিন্তু আশা তো একটা ভবিষ্যৎ আছে, আশায় স্বপ্ন আছে, যে ভালোবাসা আছে, যে স্বামীর সংসারে যাবে। তো আশা চাচ্ছে সে মানুষটি যেমনই হোক, যদি তার সব কিছু জেনে আশাকে বিয়ে শাদী করতে চায়, তাকে একটু ভালোবাসতে চায়, একটু পাশে রাখে, তাতেই আশা খুশি। আশার কোনো চাহিদা নাই, সে গরিব হোক, টিনের ঘরে থাকুক বা প্রবাসে থাকুক, যদি আশাকে একটু ভালোভাবে রাখতে পারে আশা রাজি আছে, শুধু আশার দায়িত্ব নিলেই হবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।